আর আমার আল্লাহ পাক তিনি ওয়াদা করেছেন, তিনি কথা দিয়েছেন যে কোরআন তোমাদের কাছে আমি পাঠাচ্ছি, পাঠালাম, এই কোরআনের হেফাজত, সংরক্ষণ, এটার সংরক্ষণের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। জোরে বলুন সুবহানাল্লাহ। পারা নাম্বার চোদ্দ, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার সাত, আয়াত নাম্বার নয়, সূরার নাম সূরা আল হিজর। আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ভয় খাওয়ার কারণ নাই বাবা, ঘাবড়ানোর কারণ নাই। আল্লাহ পাক বলছে, নাজিল করেছি কিতাব আমি, পাঠিয়েছি কিতাব আমি, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। ওটা কিভাবে হেফাজত করব সেটা আমি আল্লাহ খুব ভালো করে জানি। হাফেজদের দ্বারা, হাফেজদের সিনায় কুরআন আল্লাহ হেফাজত করবেন, বলুন সুবহানাল্লাহ। তো এই হাফেজ কোথায় তৈরি হয়? কলেজে, তাই তো নাকি? মাদ্রাসায়। এ মাদ্রাসায় যদি আমরা সন্তানদের না হাফেজ করি, আমাদের যে কোরআন পৃথিবীর জমিনে আছে, প্রত্যেকটা ঘরে ঘরে আছে, এই কোরআনকে মিটানোর জন্য সবচাইতে বেশি চেষ্টা করা হয়েছিল নবীর জামানায়। কেন? সূরার নাম লুকমান, একদম প্রথম অংশের দ্বিতীয় অংশে যখন আল্লাহর নবী মক্কার জমিনে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা এদের সামনে, এদের আশেপাশে কোরআন পড়ছিলেন, আর তখন মক্কার মানুষগুলো যখন কোরআন শুরু হলো, কিছু মানুষ গিয়ে কান লাগিয়ে শুনছে, শুনছে আর তারা চোখ থেকে পানি ফেলছে, আর তারা মুসলমান হয়ে আল্লাহকে চিনে নিয়ে মুসলমান হয়ে বাড়ি চলে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। বলে আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। কোথায় লেখা আছে? ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিযু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। একবার সকলে জোরে বলুন আল্লাহু আকবার।
পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগান আল্লাহু আকবার। আমাদের কানে জন্মের পরে আজান দিয়েছে, দিয়েছে না দেয় নাই বাবা? দিয়েছে। যেদিন আমরা মারা যাব, জীবনের শেষ নামাজ কোনটা? জানাজা। জানাজার নামাজে চারটে তাকবীর কি দিয়ে বলা হয়? আল্লাহু আকবার। সালাম যখন ফিরানো হয় কি বলা হবে আমাকে সামনে রেখে লাশকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার মানে কি? জন্মটা শুরু হলো আল্লাহ দিয়ে, আর মৃত্যুর পরে কবরে রাখার আগে যে নামাজটা সেটাও হবে কি দিয়ে? যদি বলেন আল্লাহ। কি শব্দ দিয়ে? কবি বলছেন, জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। কানে হেডফোন দিয়ে মসজিদের সামনে দিয়ে হিন্দি গান শুনতে শুনতে ব্লুটুথ কানে দিয়ে এত ফুল ভলিউম ভলিউম বাড়িয়ে দিয়েছে, পিছন থেকে গাড়ি ধাক্কা মারছে, মালের খবর নাই, এত জোরে কানের মধ্যে গান হচ্ছে, কি গো কোনো খবর নাই, চলে যাচ্ছে। আজান হচ্ছে মসজিদে, আজান ওর কানে পৌঁছায় না, মানে আজান শুনবে না, শুনতে পাবে না, শোনার চেষ্টা করবে না, এজন্য কানের মধ্যে এমন হেডফোন দিয়ে ফুল সাউন্ড দিয়ে রেখেছে, কানের ভিতর থেকে আওয়াজ বাইরে ফেটে চলে আসছে। যেখানে আজানের শব্দ পৌঁছাচ্ছে না, যেখানে আল্লাহর বাণী পৌঁছাচ্ছে না, এই লোকের মৃত্যুর পরে তার জন্য দোয়া করে জান্নাতে পাঠালে কি হবে? কি বলছেন না কেন? কি বলছেন? হুজুর দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা। আস্তে আস্তে ফেরেশতা বলছে, আস্তে হুজুর, কত টাকা পেয়েছেন এর জন্য এত চিল্লাচ্ছেন? কি গো, আপনি রব্বানা যালামনা আনফুসানা বলে চিৎকার করছেন, যার জন্য করছেন আনফুসানা, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ একে ক্ষমা করে দাও। সারা জীবন কখনো কোরআনের আওয়াজ তার কানে নেয়নি, জীবনে আজানটা কখনো শোনেনি, ভালো কথা কানের মধ্যে কখনো নেয়নি। জলসায় আসবে বলে বাড়ি থেকে নিয়ত করে এসে বাজারে ঘুরে ফুচকা খেয়ে, খাবার খেয়ে, দামি দামি জিনিসগুলো কিনে, মেয়েদেরকে একটু ঘোরাঘুরি করে বাড়িতে চলে গেছে, কোরআনের মজলিসে আসলো না, জুমার নামাজ পড়লো না, জীবনে ইসলামের ধারে কাছে আসলো না। এই ব্যক্তির জন্য হাত তুলে কান্না করে পাগল হয়ে গেলেও ক্ষমা হবে। জীবনটাকে ইসলামের উপরে চালাও, ইসলামের উপরে সাজাও, তবে তো তুমি মুসলমান। কি গো বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, কবি কি বলছে? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি।
আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? কি গো, সুদ খেয়ে মারা গেছে, মাল খেয়ে মারা গেছে, জেনা করে মারা গেছে, বেনামাজি, জানাজা হবে নাকি নিয়ে পুড়িয়ে দেওয়া হবে? কোনটা বাবা? পুড়িয়ে দেওয়া হবে তো? কেন জানাজা হবে? লোকটি মুসলমানের ঘরে ছিল বলে, মুসলমান দাবি করত বলে, জীবনে হয়তো একবার কলেমা পড়েছিল বলে, দুনিয়ার জাহান্নামের আগুন, দুনিয়ার মৃত্যুর পরে যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ওই আগুন থেকে তাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে। আর জীবনটা যদি ইসলামের উপরে চালাতো, নবীর সুন্নাতের উপরে চালাতো, ওলামাদের সোহবতে থাকতো, নবীর মতো আখলাক চরিত্র তার তৈরি হতো, আখেরাতের আগুন থেকে আল্লাহ তাকে পুরোপুরি মুক্ত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী যখন কোরআন পড়ছিলেন, ওয়া মুসলিমরা তখন শুনছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। পারা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার তিরাশি, সূরার নাম মাইদা, একদম মোটা মোটা অক্ষরে লেখা আছে। আল্লাহ বলছেন, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, হে আমার প্রিয় নবী, আপনার উপরে আমি আল্লাহ যে কিতাব পাঠিয়েছি, ওরা যখন এই কোরআন শোনে, এই কালামটা শোনে, আপনি তখন দেখতে পাবেন এই কোরআনটা শুনে তাদের চক্ষুটা পানিতে তখন ভিজে গেছে, আর তখন তাদের মুখ দিয়ে বলতে শুরু হয়েছে। কি বলতে শুরু করেছে? আল্লাহ পাক শোনাচ্ছে, মিম্মা আরাফু মিনাল হাক্কি, লোকগুলো তখন বলল, আমরা সত্য আল্লাহকে চিনতে পেরেছি, সত্য দিনকে চিনতে পেরেছি, সত্য ইসলামকে চিনতে পেরেছি। নবীর কাছে কোরআন শুনে তারা আল্লাহকে, রসুলকে, দিনকে যখন চিনতে পেরেছে, ভুল যখন ভেঙে গেছে, তাদের চোখ থেকে পানিগুলো আল্লাহ জমিনে যখন পড়ে যাচ্ছিল, তখন তারা বলতে শুরু করলো, ইয়াকুলুনা রাব্বানা, আয় আল্লাহ, আমরা আপনার উপর ঈমান আনলাম, ফাকতুবুনা মা'আশ-শাহিদিন, আমাদের নামটাকে সাক্ষীদাতা হিসাবে, মুসলমান হিসাবে আপনি আমাদের নামটা মুসলমানদের দলে লিখে নিন। কি শুনে তারা পরিবর্তন হয়েছে? কোরআন। কি শুনে তারা সত্য চিনেছে? কোরআন। কি শুনে তারা মুসলমান হলো?
ওই কিতাবের নাম হলো কুরআন। যখন নবী কোরআন তেলাওয়াত করলেন, তাদের কাছে বাপদাদার ধর্মটা ভুল ভেঙে গেল। তিনশো ষাটটা মাবুদকে তারা আর অ্যাকসেপ্ট করলো না, সবগুলোকে বাদ দিয়ে আল্লাহকে রসুলকে সত্য বলে চিনে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে চোখের জলটা জমিনে ফেলে নিজের ভুলটা সংশোধন করে ইসলামের মধ্যে তারা মুসলমান হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি গো বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, শুনলে তবে তো পাল্টাবে। তো গান শুনলে হেদায়েত হবে? আ ও যদি ভালো কথা না শুনে পাল্টাবে কি করে? ভালো কথা শোনার জন্য আল্লাহ কান দিয়েছেন। তো শুনছে যা সে তো আজগুবি গল্প, ঠাট্টা, তামাশা, নাটক, বিভিন্ন সিনেমা, সিরিয়াল, বিভিন্ন রকমের শুনছে, তা পাল্টাবে কি করে? বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তো এই রকম যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনগুলো বলছিলেন, শত শত মানুষ কোরআন শুনছে, আর যারাই শুনছে তারা পরিবর্তন হয়ে মুসলমান হয়ে যাচ্ছে। তখন তো মাথায় হাত পড়ে গেল আবু জাহালের, কি গো আবু লাহাবের, উতবা সাইবা, এরা বললে কি হবে রে? বললে কেন? বলে বুঝতে পারছিস না কি হচ্ছে? মুহাম্মদ সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করছে না, যে শুনছে সে মুসলমান হচ্ছে। এইভাবে যদি ধরুন এটা আপনাদের মুসলিম পাড়া, আমি একটা অমুসলিম পাড়ায় গেলাম, একটা খ্রিস্টান পাড়া, কি শুনছেন আপনারা?